গায়ে হাত দিলেন কেন আপনি? আগে বলুন, গায়ে হাত দিলেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? গায়ে হাত দিচ্ছেন কেন আপনি? বলুন না, গায়ে হাত দিচ্ছেন কেন? কখন থেকে দাঁড় কর- গাড়িটা সাইড করবো? আচ্ছা, গাড়িটা সাইড করতে বলছি, ঠিক আছে, করছি। দেখি কিসের জন্য সাইড করতে বলছি। বলো।
লাইসেন্স দেখিয়ে বাবা। আর কি এরকম গাড়ি চালাস কেন?
হ্যাঁ, গাড়িটা আছে, সিগন্যালটা সিগন্যালটা কেমন ফেললো?
এরকম গাড়ি চালায় অত স্পিডে, তো অত অত স্পিডে
সিগন্যালটা কিরকম ফেললো?
সিগন্যাল কেমন ফেললে মানে?
তো আমার গাড়ি স্পিড ছিল, আমি ব্রেক করলাম, তাতে দাঁড়িয়ে পড়লাম, তাতে অসুবিধা?
কি দাঁড়িয়ে বললে মানে রাস্তার মধ্যে
যদি সামনে কেউ
রাস্তার মধ্যেখানে কোনটা বলছেন স্যার?
হয়েছে তখন দেখিস নি?
হ্যাঁ, তার তখনই তো ব্রেকটা করেছি। হ্যাঁ, তখনই তো ব্রেকটা মেরেছি।
সামনে যদি কেউ
হ্যাঁ, লাইসেন্স দেখাচ্ছি তো।
সামনে কেউ পড়ে গেলে তুই কন্ট্রোল করতে পারতিস?
ভুল করেছি আমি কি পার হয়ে গেছি? পার হয়ে গেছি। সিগন্যাল কোনখানটা দাঁড়িয়েছি? ওই তো ওখানটা দাঁড়িয়েছি গাড়ি। বেশি কথা বলছি না আমি। ঢুকিয়ে দিন, অপরাধ দেখান, ঢুকিয়ে দিন। আমি যদি পার হয়ে যেতাম তাহলে একটা অপরাধ থাকতো। হ্যাঁ, লাইসেন্স দেখাচ্ছি আমি, ফোনে দেখাচ্ছি, দেখে নিন। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি তো। তো এটা হলো বীজপুর থানা, ঠিক আছে? এখানে সিগন্যাল করেছে, আমি দাঁড়িয়েছি, তারপরও বলছে যে রাস্তা মাঝখানে দাঁড়িয়েছি নাকি। আমি দাঁড়িয়েছি এইখানটায়, ঠিক আছে? আর সিগন্যালটা ফেলেছে অপারেটর কেমন জানি জানি না কেমন অপারেটর, ঠিক আছে? অপারেটর কেমন জানি না, ব্রেক করেছি তাও বলছে নাকি আমি সিগন্যাল ফেল করেছি। কি বলবো, এটা হলো বীজপুর থানা, এরকমই করে। এর একটা ভিডিও দেখাচ্ছি। আরে মা, ছবিটা কোথায়?
হ্যাঁ ড্রাইভারবাবু নাম্বার খুঁজতে দেখো, হ্যাঁ নাম্বার খুঁজছে, নাম্বার খুঁজেছে তো না, ফাইন টাইন কি দাও, সিগন্যাল ফেল করেছি তো, সিগন্যাল ফেল করেছি তো না?
কিচ্ছু করবো না, তুই চলে যা, তুই চলে যা, তোর সঙ্গে তর্ক কিচ্ছু করবো না তোকে, তুই চলে চলে যা, তোর তর্ক করবো না, এই মোবাইলটা রেখে কথা বল।
হ্যাঁ আমি চলে যাবো তো। হ্যাঁ কেন কেন আমি ভুল করছি নাকি? কেন আমি ভুল করছি নাকি?
তো ভুল করিস নি? আবার তর্ক করছিস, ভুল করছিস।
কি ভুলটা করেছি, কি ভুলটা করেছি?
তোর দাগ কোথায় আছে? তোর দাগ কোথায় আছে?
হ্যাঁ তো গাড়িটা রানিংটা ছিল তো তখন, আমি আবার কি কেন যাবো, আমার তো সিগন্যাল ছিল তখন, তখন তো সিগন্যাল ছিল, আমি তো এইখানটা দিয়ে ব্রেক করেছি তো গাড়িটা।
তুমি রানিং কেন যাবে এত? তোকে তর্ক করতে বলছি না, তোকে তর্ক করতে বলছি আমরা, তোকে তর্ক করতে বলছি আমরা? কিছু বলেছি আমরা?
হ্যাঁ না না তা গাড়িটা ওখানে দাঁড়িয়েছে, সিগন্যালটা কোথায় ফেল হলো?
কি বললাম? তুমি গাড়িটা যদি সামনে কেউ পড়ে যেত তখন ওই টাইমে কি করতে?
ওই তো এই তো গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে, এই তো গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে।
তখন যদি মোবাইলটা কাজ দিত তোমার, তাহলে কেউ যদি সাইকেল নিয়ে যে সাইকেল পার হচ্ছে, এইটা যদি লেগে যেত তুমি কি করতে?
হ্যাঁ এই গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে, আমি ওই গাড়িটা এখানটা, অপারেটর অপারেটরকে সেরকম ভাবে সিগন্যাল ফেলতে পারো, অপারেটর কি দেখতে পাচ্ছে না?
তুমি কোথায় গাড়ি ছিল দেখো একবার।
অপারেটর কি দেখতে পাচ্ছে না আমি যে গাড়িটা নিয়ে আসছি দেখতে পাচ্ছে না?
তুমি অত স্পিডে যাবে না, মোড়ের মাথায় সবসময় স্লো চলবে।
তুমি আপনার আপনি আপনি হিসাব দিচ্ছেন যে আমার দোষ, আমি এখানে দাঁড়িয়ে পড়ি তাও আমার দোষ দিচ্ছে। আমি ওইখানটায় সিসি ক্যামেরা ফুটেজ দেখুন, আমি কোনখানটা দিয়ে ব্রেকটা করেছি।
অত কথা আমি জানি না।
অত কথা নেই, তাহলে আপনি বলছেন কেন?
আমি তোর কি বলেছি?
তাহলে আপনি বলছেন কেন?
গাড়িটা তোর এগিয়েছে কতটা তুই দেখেছিস?
আমি হ্যাঁ গাড়িতে স্পিড মেরেছে না, আমি তো ব্রেক করেছি।
আচ্ছা যা, চল, তর্ক করবেন, যা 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 যা, বেরিয়ে যা।
হ্যাঁ
তুই আপনার নিজে বসে যেখানে মারবি ওখানে বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ব্যাস আপনি বলেছেন বেরিয়ে যাচ্ছি।
যা, আমাকে যা বলা হয়েছে বলে দিই।
ফাইন টাইন কি?
হ্যাঁ, লাইসেন্সটা দেখিয়ে যাবো।
হ্যাঁ লাইসেন্স দেখিয়ে যাচ্ছি, লাইসেন্স দেখিয়ে যাচ্ছি।
যা যা যা।
স্যার বলতে স্যারের কাছে লাইসেন্স দেখিয়ে দিচ্ছি, লাইসেন্স দেখিয়ে দিচ্ছি। আপনি গায়ে ছবি তুলতে মানে গায়ে হাত দিলেন কেন?
ছবি তুলতে দিবি না কেন?
আপনি গায়ে হাত দিলেন কেন?
হ্যাঁ, মোবাইলটা বন্ধ কর।
গায়ে হাত দিলেন কেন? আপনি আগে বলুন গায়ে হাত দিলেন কেন? আমার গায়ে হাত দিচ্ছেন, আমার গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
চল, মোবাইলটা নিয়ে চল, থানায় নিয়ে চল, থানায় চল, চল, থানায় চল, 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 থানায় চল।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি বলুন না গায়ে হাত দিচ্ছেন কেন? কখন থেকে দাঁড় করিয়ে গেছেন? আমার ভুল এখানে, ভুলটা আমার এখানে, তা আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
মোবাইলটা খালি
আপনি গায়ে হাত দেবেন কেন?
হ্যাঁ, তোকে গায়ে হাত কেউ দিইনি না।
গায়ে হাত দিয়েছে আবার তো হাতে মেরে ধরতে গেছিল, গায়ে হাত দিল কেন?
দেখে থানায় নিয়ে চলো, মোবাইলটা নেন আগে, মোবাইলটা নিয়ে চলো।
হ্যাঁ গায়ে হাত দিলেন কেন? আপনি আগে বলুন, আপনি আগে বলুন না গায়ে হাত দিলেন কেন?
তোকে মোবাইলটা নিতে গেছি, তোকে হাত দিইনি আমি।
মারেননি আগে? আপনি এদিকে তাকিয়ে কথা বলুন, মারেননি?
আমি মোবাইল নিতে গেছি, ছাড় তো।
হ্যাঁ মারেননি? হ্যাঁ গায়ে হাত দিচ্ছেন কেন?
এই চলো তো, দেখো বাপ্পাকে দেখাচ্ছি আমি, বাপ্পাকে।
গায়ে হাত দিয়েছেন কেন? গায়ে হাত দিলেন কেন আপনি আগে বলুন।
আরে রাখ তোর মোবাইলটা এ নিয়ে এভাবে হাত চাপবিস না।
হ্যাঁ না না গায়ে হাত দিলেন কেন সেটা বলুন, গায়ে হাত দিলেন কেন?
এই তুমি চলো তো থানায়, চলো তো থানায় আমি বড় ওকে বলছি
হ্যাঁ আপনি এটা বলছেন ওটা বলছেন, লাইসেন্সের ছবি তুলছেন, অথরাইজের ছবি তুলবেন, গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
তোর
গায়ে হাত দিয়ে দেওয়ার আপনার পারমিশন আছে?
তোর কেস আমি করে দিচ্ছি না।
হ্যাঁ কেস দেবেন আপনি, দিন না, তারপর আমিও ভিডিওটা ছাড়ছি তো।
আরে তুমি বলছি না,
বললাম তো চলে যাচ্ছেন কেন? হ্যাঁ চলে যাচ্ছেন কেন?
বাপ্পাকে দেখতে
হ্যাঁ ফেক কল করছেন, এই তো দেখা যাচ্ছে ফেক কল। হ্যাঁ ঠিক আছে আমিও দেখছি, আপনি গায়ে গায়ে হাত দিচ্ছেন তো আমিও দেখাচ্ছি। এটা বীজপুর থানা, ঠিক আছে, এই যে ট্রাফিক গার্ড। প্রথম কথা হলো সিগন্যাল ভুল করেছে, তারপর আমাকে ধরে একদম নানা রকম ছবি তুলছে। হ্যাঁ ঠিক আছে আমিও দেখে নিচ্ছি, ঠিক আছে আপনি দেখুন না, ফাইনটা দিন তারপর দেখবেন। চলে যাচ্ছেন কেন ভয়ে? হ্যাঁ চলে যাচ্ছেন কেন বলুন না, চলে যাচ্ছেন কেন?
এই হলো বীজপুর থানা, থানার ট্রাফিক গার্ড বিনা কারণে ধরে গায়ে হাত পাত দিচ্ছে, ঠিক আছে? আর এই দেখুন এইখানটা আমার গাড়ি দাঁড়িয়েছে, বলছে সিগন্যাল ফেল করেছি, সিগন্যাল ওইখানে দিয়ে দেখছি আমি, ঠিক আছে? তখন দিয়ে দেখছি সিগন্যাল ওইখান দিয়ে, আমি ওইখানটা দিয়ে দেখছি, তখন আমি ব্রেক করেছি, ঠিক আছে? আর এখানে এসে আমি দাঁড়িয়েছি, এখানটা আমার ভুল হয়েছে বলছে, এখানটা আমি এসে দাঁড়িয়েছি, এখানে আমার গাড়ি স্কিড মেরেছে, যে চাকার গাড়ি স্কিড মেরেছে, বলছে নাকি আমি ব্রেক ফেল করেছি। আর এই যে এখানে অপারেটর আছে, অপারেটর কি দেখতে পাচ্ছে না যে গাড়িটা কোথা দিয়ে আসছে? আমি আবার অতটা যে ছবি তুলতে দেবো না বলে লাইসেন্সের ছবি তুলেছি, অতটা যে ছবি তুলতে দেবো না বলে আমাকে আবার গায়ে হাত দিচ্ছে। দেখে রাখো, এটা হলো এই যে কাঁচরাপাড়ার আগে যে কাঁচরাপাড়া পৌরসভা পুরো দেখতে পাচ্ছেন, কাঁচরাপাড়া পৌরসভা এইখানটা, এই যে বীজপুর থানা, এটা বীজপুর থানার এখানে ট্রাফিক গার্ড এখানে এরকম করেছে, ঠিক আছে? এখন বলাতে সব থানা গাড়ি নিয়ে চলে গেল। দাঁড়া।